হ্যালো এভরিওয়ান, এই দেখো আমি মার্কেট এসেছি, সবজি মার্কেট। এটা একটা হাটের মতো। তো এখানে সমস্ত কিছু এ টু জেড জিনিস পাওয়া যায়। তো এটা আমাদের সোসাইটির গেটের বাইরেটাতেই বসে, সামনেই একদম। আর এটা কিন্তু বুধবার দিন বসে সন্ধেবেলায়। এখানে এমনিতেই যে কোনো মার্কেট কিন্তু সন্ধেবেলায় ছাড়া বসে না। তো এখানে দেখো কত রকমের দোকান রয়েছে, সবজি তো রয়েছে, সাথে ফল রয়েছে, সাথে জামা কাপড়, জুতো, আখের রস, ফুচকা, ছোলে ভাটুরে। এখানে দেখো ছোট ছোট ড্রেস রয়েছে, এখানে কার্পেট রয়েছে, এখানে মাটির জিনিস রয়েছে, নানা রকম জিনিস রয়েছে প্রচুর। এখানে হাটে সমস্ত কিছু জিনিসই পাওয়া যায়। আর এটা বুধবার দিনই বসে। এই দেখো ফুচকা। তো এখানে সব কিছু জিনিসই একটা জায়গার মধ্যে পাওয়া যাচ্ছে, খুবই ভালো। তো আমরা যাই, যেহেতু উইকে একদিনেই বসে, তো আমরা একদিনেই সারা সপ্তাহের বাজার করে নিয়ে চলে আসি। এখানে গুঁড়ো মশলাও রয়েছে।